Welcome to my channel education and job at the rate ninety four. তো তোমাদের একটা নোটিশ দেখাচ্ছি যেটা গ্রাম পঞ্চায়েতের থেকে বেরিয়েছিল। তো দেখো, এটা সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের। কারণ তোমাদের এই নোটিশটা দেখানো একটাই কারণ, যেন তোমাদের দু হাজার ছাব্বিশে ভোট আর তোমাদের পঞ্চায়েত রিক্রুটমেন্ট হওয়ার কথা ছিল। তো সেই সময় একটা নোটিশ বেরিয়েছিল, দেখো পঞ্চায়েতের অফিসিয়াল ওয়েবসাইটে, যেটা গভর্নমেন্ট তো ওয়েস্ট বেঙ্গল। তো ত্রিস্তরীয় পঞ্চায়েত যে কতগুলো ভ্যাকান্সিতে তোমাদের নিয়োগ করার কথা ভ্যাকান্স পাবলিশড হয়েছিল সেটা দেখো। দেখো এখানে কি বলেছে, whereas the matter filling vacancies of direct recruitment, অর্থাৎ এটা পরীক্ষার মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট হওয়ার কথা ছিল, যেটা ত্রিস্তরীয় পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে, যেটা শিলিগুড়ি মহকুমা পরিষদ, সমস্ত কিছু ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে। তো কতগুলো পোস্ট এই ডেট অনুযায়ী ভ্যাকান্সি ছিল দেখো, এখানে দেখতেই পাচ্ছ যে টোটাল ছ হাজার ছশো বাহান্নটা পোস্ট ত্রিস্তরীয় পঞ্চায়েতে ভ্যাকান্ট ছিল, যেটা ডেট অনুযায়ী। এখন সেটা বেড়ে গিয়ে আট থেকে দশ হাজার হয়ে গেছে। তো অলরেডি তো তোমরা জানো তোমাদের দু হাজার ছাব্বিশে ভোট রয়েছে, সেক্ষেত্রের দিকে তাকিয়ে এই ভ্যাকান্সিগুলো তোমাদের অবশ্যই ছাড়বে এই বছর। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এখানে তোমাদের যে এতগুলো ভ্যাকান্সি, তোমাদের কী কী যোগ্যতা, কী কী পোস্ট লাগবে, তো সেগুলো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এখানে তোমাদের ইস্যু করে দিয়েছে অলরেডি এতগুলো ভ্যাকান্সি। তো তোমরা যারা যারা এখনও পঞ্চায়েতের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করোনি, আমি ওয়েবসাইটে তোমাদের পঞ্চায়েতের এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে অবশ্যই আবেদন করে দাও। আর কীভাবে কী আবেদন করবে তোমাদের সে একটা ডেমো এখন অফিসিয়াল ওয়েবসাইটেই ওরা দিয়ে দিয়েছে, তো সেখান থেকেই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে তোমাদের পঞ্চায়েতে আবেদন করতে হবে। তো তো পঞ্চায়েতে আবেদন করার জন্য ফার্স্টে তোমাদের রেজিস্ট্রেশন করতে হয়। তো রেজিস্ট্রেশন করার জন্য তোমাদের রেজিস্ট্রেশন করার জন্য কী করতে হবে, তো সব ফোন নাম্বার, ইমেল আইডি তোমাদের থাকা বাধ্যতামূলক। তো সেগুলো দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করে তারপরে লগ ইন করতে পারবে। তো রেজিস্ট্রেশন করার জন্য তোমাদের ফার্স্টে কী করা লাগবে, তোমাদের একটা ইমেল আইডি বা ফোন ফোন নাম্বার থাকতে হবে এবং নাম সমস্ত কিছু এখানে লিখতে হবে। তারপরে ক্যাপচা কোড পাসওয়ার্ড দিতে হবে। তারপরে ওটিপি তোমাদের ফোনে আসবে, সেই ওটিপি সেন্ড করার পরেই তোমরা এখানে রেজিস্টার করতে হবে। তারপরে সমস্ত কিছু একবার ওটিপি টোটিপি যাচাই হয়ে গেলে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। তারপরে তোমরা আবার পরের বার লগ ইন করবে, তখন তোমরা রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবে এবং তোমরা যে পাসওয়ার্ডটা দেবে সেই পাসওয়ার্ডটা দিয়ে মনে রাখিয়ে দেবে, সেগুলো দিয়ে ক্যাপচা কোড দিয়ে তোমরা আবার লগ ইন করতে পারবে। এবং তারপরে তোমাদের এরকম একটা এরকম টাইপের একটা ড্যাশবোর্ড খুলে যাবে। তো সেই ড্যাশবোর্ডে যে এডিট অপশানটা থাকবে, তো সেইখানে গিয়ে তোমাদের এডিট প্রোফাইল করে সমস্ত কিছু তোমাদের আপলোড করে দিতে হবে। এবং তার পাশেই তোমাদের এই এইরকম একটা অপশান থাকবে যেখানে তোমাদের কখন কোনটা নিয়োগ হবে সেই নিয়োগের তালিকাও এখানে দেওয়া দিয়ে দেওয়া থাকবে।
তো তোমরা কীভাবে এডিট করবে, এডিট করার জন্য তোমরা এডিট বাটনে ক্লিক করে এই এডিট বাটনে করে করে তোমার নিজের নাম, কোয়ালিফিকেশান সমস্ত কিছু এখানে এক এক করে পরপর তোমাদের কোয়ালিফিকেশান সমস্ত কিছু দিয়ে দেবে। তো সেগুলো পূরণ হওয়ার পরে তোমরা বিভিন্ন যে স্পোর্টস কোটা থাকলে বিভিন্ন এডুকেশান কোয়ালিফিকেশান সমস্ত কিছু তোমাদের পরপর ওখানে এডিট করে করে দিতে পারবে এবং তোমাদের ফটো, সিগনেচার সমস্ত কিছু ওখানে আপলোড করতে পারবে। তবে তোমরা যদি স্পোর্টস পার্সন হও তাহলে সেক্ষেত্রে স্পোর্টসও অ্যাড করতে পারো, তোমাদের কম্পিউটার কোনো নলেজ থাকলে সেগুলো অ্যাড করতে পারো। তারপরে দেখবে তোমাদের ডকুমেন্ট আপলোড, তো সেক্ষেত্রে তোমরা আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু এখানে এক একে আপলোড করতে পারো, এরকম অপশান পাওয়া যাবে, সেখানে তোমরা আপলোড করে দেবে। এগুলো আপলোড করা হয়ে গেলে তোমরা তোমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে এবং তারপরে যখনই তোমাদের কোনো নোটিফিকেশান বেরোবে তো তোমাদের এরকম অ্যাপ্লিকেশান এখানে অপশান থাকবে, তো সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে এবং সেখান থেকে তোমরা নিজে অ্যাপ্লাই করে দিতে পারবে। তখন আর নতুন করে কোনো কিছু তোমাদের নাম দেওয়া লাগবে না, শুধুমাত্র ওই আগের যেগুলো দেওয়া থাকবে সেই প্রোফাইল থেকেই তোমাদের হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমাদের বিভিন্ন পোস্টের রিক্রুটমেন্ট বেরোবে, তো তোমরা সেখান থেকে আবেদন করতে পারবে খুব সহজেই। তো সেখান থেকে তোমরা পোস্টগুলো দেখে নিতে পারবে, এরকম অপশান থাকবে তোমাদের, বিভিন্ন পোস্ট থাকবে। তো অ্যাপ্লিকেশান তোমাদের এখানে অ্যাপ্লিকেশন অপশান থাকে, অ্যাপ্লিকেশান ওখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে তোমাদের বিভিন্ন। তো এখানে সমস্ত কিছু এখানে বলে দেওয়া আছে, তোমরা আমি এই পেজটা টেলিগ্রামে দিয়ে দেবো এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এর ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে তোমরা এখানে লিখতে পারবে। এবং আবেদন করার পর তোমাদের কোনো অসুবিধা হলে তোমরা সেখানে অসুবিধা হলে তোমরা সেখানে যোগ করতে পারবে এবং কোনো কোয়ারি থাকলে তোমরা সেগুলো এখানে লিখতে পারবে। তো এই ছিল আপডেট এবং তোমাদের খুব শিগগিরই তোমাদের এখানে বেরোবে, অবশ্যই বেরোবে। তো তোমরা এখানে কোন পোস্টের জন্য কী কী কোয়ালিফিকেশান আছে সেগুলো তোমরা দেখতে পারবে। তো এখানে ওরা ভিডিও দিয়ে দিয়েছে কীভাবে একটা আপলোড করতে পারবে, তো সেটাও তোমরা দেখে নিতে পারো। তো খুব শিগগিরই তোমাদের পঞ্চায়েতের রিক্রুটমেন্ট বেরোবে, তোমরা দেখে নিতে পারবে যে কবে কী বেরোবে, আমি আপডেট দিয়ে দেবো। তো তোমরা আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর তোমাদের এই পোস্টগুলো অবশ্যই এবছর বেরোবে, কারণ দু হাজার ছাব্বিশের পর তার আগে তোমাদের এটা রিক্রুটমেন্ট তোমাদের বেরোবে অবশ্যই, কারণ নোটিফিকেশনটা ওরা ওয়েবসাইটে দিয়েছিলো। তো এর ভর্তি প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে। তো আজকের ভিডিও এইটুকু, thank you.